হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ I am good. And আজকে তো অনেকদিন পরে চলে যাচ্ছি তিনশো ফিটের উদ্দেশ্যে। মনটা একটু ঘুরতে ইচ্ছা করতেছিল, আর কেন জানি না ঘুরে না বাসায় থাকতে পারি না। যদিও বাইরে বের হইলে এত বেশি কালো হয়ে যায়, তারপরেও কেন জানি আমি ঘুরতে প্রচণ্ড রকমের ভালোবাসি। এই যে মনে হয় দেড় মাসে, দেড় মাসও হয় নাই, এর মধ্যেই তিনটা ট্যুর আমার হয়ে গেছে। হ্যাঁ, রোজার মধ্যে গেলাম কক্সবাজার, কক্সবাজার শেষ করে এসে ঈদের পরে গেলাম হচ্ছে কি বলে কুয়াকাটা গেলাম। কুয়াকাটা ট্যুর শেষ না হতে না হতেই আমার কাছে মানে চোদ্দ তারিখে আসছি কিন্তু আমি, হ্যাঁ কুয়াকাটা ট্যুর আমি চোদ্দোই এপ্রিল, চোদ্দোই এপ্রিল মানে পহেলা বৈশাখে হচ্ছে কি আমি ঢাকায় ব্যাক করছি কুয়াকাটা থেকে। দেন আমার কাছে মনে হচ্ছিল আর একটু ঘুরতে যাইতে পারলে ভালো লাগতো। আর বেশ আমি মানে কুয়াকাটা ট্যুর কমপ্লিট করে আমি আর হচ্ছে কোথাও যাই নাই, বাসায় ছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে না অনেকদিন ধরে বাসায় আছি, স্কিনটা কেমন ফর্সা ফর্সা লাগতেছে, মানে নিজের সৌন্দর্য নিজের ফর্সা হচ্ছে যে এটা আমার কেন জানি সহ্য হচ্ছিল না। যার কারণে আবারও প্ল্যান করলাম রাঙামাটি। এবার বাইক নিয়েই গেছিলাম রাঙামাটিতে। রাঙামাটির রোডগুলা এত জোস, বিলিভ মি, এত ভালো লাগছে তা বলার মতো না। যদিও রাঙামাটি ঘোরার মতো ওরকম কিছুই নাই, আমার কাছে তেমন ভালো লাগে নাই, শুধুমাত্র রোডগুলার প্রেমে পড়ে গেছি আমি। আর বাইক রাইড করার সময় রোডগুলা থাকলে এনাফ, বাট যে আঁকা বাঁকা zigzag road, oh my god, আমার এখনো মনে পড়লে মনে চাই এখনই আমি রাঙামাটির সেই রাস্তায় রাইড করতে চলে যাই। অনেক সুন্দর, অনেক। এছাড়া আসলে কোথাও তেমন একটা আমার ঘুরতে ভালো লাগে না। আমার এই রাস্তাঘাটে রাইড করতে ভালো লাগে, তারপর হচ্ছে গিয়া কোনো সুন্দর একটা প্লেসে রাইড করতে ভালো লাগে। যখন আমার মন খারাপ থাকে তখন আমি বাইক নিয়ে বের হয়ে গেলে আমার মনটা ফুরফুরা হয়ে যায়, আমার মনটা খুবই ভালো হয়ে যায়। কারণ আসলে যাদের বাইক আছে তারা জানে যে বাইক আসলে জীবনে কতটা ইম্পর্টেন্ট। যদিও বেশি জোরে রাইড করা উচিত না, সেফটি মেনটেন করে রাইড করা উচিত বাইক, হ্যাঁ, নাহলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমন আজকে শুক্রবার, এই এই অফ ডে, মানে এই অফ ডে গুলাতে কিন্তু ছেলেপেলেরা হচ্ছে রেসিং করে, টপ স্পিড চেক করে বিভিন্ন বাইকের। তখন দেখা যায় প্রতিটা গ্রুপেই একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়ই। আসলে এগুলো উচিত না। বাইক ভালোবাসার জিনিস, সুন্দরভাবে রাইড করতে হবে, বাইক রাইড এনজয় করতে হবে। উল্টাপাল্টা বাইক চালায় তো লাভ নাই। আর কিছু কিছু মানুষ আছে যারা কি না মেয়ে দেখলেই হচ্ছে এমন জোরে বাইক চালায় যায়, বাট ওরা এটা বোঝে না যে আসলে আমার বাইকটা তো দেখতে পারলো না।
আমি যে এত জোরে চালাই যাচ্ছি, আমার বাইকটা এত সুন্দর একটা বাইক, কাউকে তো দেখাইতে পারলাম না। যাই হোক, বেশি জোরে চালানো ঠিক না। সো কি অবস্থা আপনাদের বলেন? অ্যান্ড আজকে শুক্রবারে গিয়েছিলাম হচ্ছে গিয়ে পানাম সিটি, সোনারগাঁও পানাম সিটি। এটা হচ্ছে সাধু সাধু বাগান নাকি সাধুপুর যেন। সো এখানে এখানে হচ্ছে গিয়ে দেখি লিচু খাইতে গেছিলাম। তো লিচু খাইতে গিয়ে মজার একটা ঘটনা ঘটছে, সেটা হলো আমরা যাই দেখি প্রতিটা বাগানের লিচু হচ্ছে গিয়া পেরে ফেলছে, মানে সবগুলাই হচ্ছে গিয়া গাছ থেকে নামায় ফেলছে, আর অবশিষ্ট কিছুই ছিল না। আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত ঘোরাঘুরি করছি প্রতিটা বাগানে, বাট কোথাও লিচু ছিল না। পরে অবশেষে লিচু পেয়েছিলাম, কিন্তু আমাদের মতো অনেক বাইকাররাই হচ্ছে কি অনেক দূর দূরান্ত থেকে এই পানাম সিটিতে বাইক নিয়ে গেছিল লিচু খাওয়ার জন্য, কিন্তু লিচুর দাম শুনে অনেক মানুষ ফিরে চলে গেছে। ভাবা যায়, এই লিচু মানে শ একশো লিচু এক হাজার থেকে পনেরোশো টাকা লিচু, যার কারণে হচ্ছে গিয়ে অনেক মানুষই না খেয়ে চলে গেছে। বাট আমরা যেহেতু গেছিলাম, অনেক খুঁজছি, খোঁজার পরে দেন পাইছি, তারপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে একশো লিচু নিছিলাম।